আপনার একটা মেয়ে পছন্দ হয়েছে, মানে হঠাৎ করে দেখছেন যে মেয়েটা খুব সুন্দর, ভদ্র, নম্র, ভদ্র, পর্দা করে, পরহেজগার, সব দিক দিয়ে ভালো, আপনি বিয়ে করতে চান, মানে আপনার পছন্দ, স্বাভাবিক পছন্দ। আল্লাহ তাআলা কোরআনও বলছেন, আপনার তোমার পছন্দ জিনিসকে তুমি বিয়ে করো, তুমি দেখিয়া বিয়ে করো। অর্থাৎ মেয়েরা দেখছো বা চাকরি করো বা একটা মেয়ে পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ, কিন্তু মেয়েটারে আমার বিয়ে করা দরকার। আপনি বিয়ে করতে যদি চান, আপনার প্রিয় মানুষটাকে যদি বিয়ে করতে চান, ওর মেয়েকে তো আপনি সাবধান বললেন না যে আমি আপনাকে পছন্দ করি বা ভালোবাসি, সাবধান এগুলো বললেন না, কারণ বিয়ের আগে এগুলা করা কি হারাম। আপনি যদি মেয়েটা পছন্দ করতেছেন, যে মেয়ের সামনে আপনি মনে মনে ইয়া মুমিনু, ইয়া মুমিনু, ইয়া মুমিনু, আপনি এটারে 121 বার পড়বেন, মনে মনে পড়বেন। দেখবেন কয়েকদিনের ভিতরে এই মেয়ে আপনার প্রতি অন্যরকম একটা ফিলিংস ভিতরে জাগবে। জাগার পরে আপনি এই মাসখানের ভিতরে আপনি তার বাড়িতে আপনি প্রস্তাব দিবেন ইনশাআল্লাহ। এই আমলটা করার পরে তার বাড়িতে, তার বাড়ির নামটা আমি তো জিজ্ঞেস করতে পারেন, আপনার বাসা কোথায়, বাড়ি কোথায়। তা আপনার আব্বা আম্মার মাধ্যমে যদি আপনি এই বিয়ের প্রস্তাব দেন, ইনশাআল্লাহ দেখবেন তার মা বাবা আপনার কাছে বিয়ে দিতে বাধ্য হবে, মেয়েও আপনার প্রতি বাধ্য হবে, বিয়ের জন্য সে রাজি হয়ে যাবে। অনেক যখন শুনবে আপনি বিয়ের প্রস্তাব দিয়েছেন, সাথে সাথে মেয়ে রাজি হয়ে যাবে। আর মেয়ে তো রাজি হয়, তার মা বাপ পর্যন্ত রাজি হবে ইনশাআল্লাহ। এটা গুরুত্বপূর্ণ।